শরীর না কাপড় নাপাক পাক পোশাক না আল্লাহ হেফাজত করেন আমি আসলে আপনারা বয়স্ক আমার সামনে এরপরেও আমি শুধু যুবকদের ভালোবাসায় এটা আমার একটা আলাদা মিশন আলাদা ফিকির এই জন্য আমি বললাম মুসলমানের ছেলেগুলো ইনশাল্লাহ ফিরে আসলে আগামী দিনে ইসলামের পতাকা এদের গাড়াই উঠবে ইনশাল্লাহ ইনশাল এই ছেলেরাই একদিন অচিরাই ইমাম মাহাদির পক্ষে আর লড়বে ইনশা মনে যুবক তুমি হয়তো কাজে লাগলা না কিন্তু ইনশাআল্লাহ মুসলমানের অগণিত যুবক রেডি হচ্ছে আগামী দিনে যান বাজি রাখবে দেখো আমরা হতাশ হই নাই আমাদের হলামায় কেরাম হতাশ না আমরা বলে যাচ্ছি আমরা বলে যাচ্ছি ইনশাল্লাহ আপনার কোনো সাগরেও যদি কেউ মহাসাগরেও যদি কেউ এক পাশে পানির মধ্যে নিজের হাত দিয়ে আপনি নাড়া দেয় যদিও মনে হয় যে এত বড় সাগরে আমি নাড়া কদ্দুর দিলে আর কি নড়বে পানি না পানি ঠিকই এক বিন্দু হইল নড়ছে আমার চোখে ধরা খায় নাই পানি ঠিকই নড়ছে অতএব যুবকের কলিজার মধ্যে কারো না কারো দিলে ঢুকবে ইনশা একদিন বদলাবে ইনশা আল্লাহ বদলাবে বদলাবে ইনশা ফিরবে আল্লাহ তালা তোমাদের সকলকে ইসলামের জন্য কবুল করে নেন তো এই সাহাবিন আগ্রহের কথা বললাম জীবন দিয়ে দিছি জান্নাতের আশা এটাই সুরার তফসিরের মধ্যে তফসিরের কিতাবে আছে এবার তর্জমাটা শোনে আল্লাহ তালা এখানে শুধু একটা কথা মনে করাইছে আল্লাহ তালা আমাদেরকে বলছে বান্দা একটি লম্বা সময় ধরে আমি আল্লাহ তালা এই পৃথিবীতে ধীরে ধীরে প্রসেসিং করে তোমাকে বানিয়েছি প্রতিটা মানুষকে আমি বানিয়েছি মানুষকে আল্লাহ তালা সাতটি স্তরে বানিয়েছেন এক নাম্বার মাটি দুই নাম্বার বীর্য তিন নাম্বার জমাট রক্ত চার নাম্বার গোস্তের টুকরা পাঁচ নাম্বার হাডির ছয় নাম্বার গোস্তের আবরণ সাত নাম্বার রুহ ফুকে দিয়ে মায়ের পেট থেকে বের করছেন এই সাতটি দাপের মধ্যে আল্লাহ বলেন বান্দা প্রথম মাটি এবার মনে রাখো মাটির যেই অস্তিত্বের মধ্যে তোমার তোমার অস্তিত্ব ছিল সেটা তুমি এক মিনিট চোখ বন্ধ করে ভেবে দেখো কত লম্বা সময় ধরে মাটির মধ্যে আমি আল্লাহ তোমার অস্তিত্ব সংরক্ষণ করেছি সেটা পৃথিবীর কেউ জানে না শুধু আমি জান মাটি থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার আমি আল্লাহ উৎপাদন করেছি সেই খাবারের মধ্যেও তোমার অস্তিত্ব ছিল সেটা কেউ জানতো না আমি জানি নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা খেয়েছে বক্ষণ করাই করছে এতে করে নির্দিষ্ট পরিমাণ বীর্য তৈরি হয়েছে সেটা কতদিন ছিল বাবার কাছে তোমার অস্তিত্ব সেটা আমি আল্লাহই জানি বীর্যের আকারে এরপরে বাবা মায়ের মিলনে স্বামী স্ত্রী উভয়ের মিশ্র বীর্য একত্রিত করে একটি নির্দিষ্ট জায়গা রেহেমে জরায়ুতে আমি আল্লাহ স্থাপন করেছি তোমাকে তৈরি করার জন্যে সেটাও কেউ জানতো না দশ মাস তারপরে আবারও মায়ের সেই জরায়ুতে আমি আল্লাহ ধীরে ধীরে এই জমাট রক্ত গোস্তের টুকরা হাড্ডির খাঁচা গোস্তের আবরণ চুপ না কান হাত পাও দিয়ে একদিন মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমারে এই পৃথিবীর আলো দেখাইছি আল্লাহ বলে বান্দা বুঝে দেখো আল আতা আলাল ইনসানি হিনুম মিন যুগের পর যুগ মানুষের উপর দিয়ে এতটা লম্বা সময় পার হইছে বান্দা লামিয়া ইয়াকুম সেই আহমদ কুরা। তোমার উল্লেখ করার মতো কোনো নাম ঠিকানা নিশানা কোনো চিহ্ন কোনো নথিপত্রে কোথাও তোমার কোনো আলোচনা ছিল না অথচ তুমি মাটির মাঝে ছিলা তুমি খাবারের কণিকায় ছিলা তুমি বাবার বীর্যে ছিলা তুমি মায়ের জরায়ুতে ছিলা আমি জানতাম আমি ধীরে ধীরে প্রসেসিং করে তোমার এই অবস্থায় এনেছি পৃথিবীর কোনো কাগজে পত্রে আলোচনায় তোমার কোনো নাম নিশানা ছিল না ছিল কথা বলেন একজন উচ্চশিক্ষিত ব্যক্তিকে যিনি কম্পিউটার ইন্টারনেট অনলাইন গুগল এগুলো খুব বুঝে মনে করেন ওনারে বলেন আগামী তিরিশ বছর পরে কোন মাটির কঠিকা থেকে কোন মানুষ তৈরি হবে এটা বলে দাও পারবে কোথাও গুগল সার্চ করলে এটা বের হবে না কোথাও নাই আল্লাহ বলেন ইন্না খালাকনাল ইনসানা মিন নুৎফাতিনুৎফাতিন আমাজ মানে হলো স্বামী স্ত্রী উভয়ের বীর্য একত্র করে আমি আল্লাহ তালা জরায়ুর মধ্যে স্থাপন করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি সুবহান এখন প্রশ্ন হইল যে এই যে লম্বা সময় মাটি খাবার বীর্য মায়ের জরায়ু এরপরে দশ মাসের ধীরে ধীরে এই প্রসেসিং আল্লাহ বলেন এতটা লম্বা সময় ধরে আমি আল্লাহ যে তোমারে ধীরে ধীরে বানাইলাম এই পর্যন্ত আইনা মায়ের পেট থেকে পৃথিবীর বুকে আলো দেখাইলাম কথা বলার শক্তি হাত নাড়াইবার শক্তি চিন্তা করবার শক্তি সব আমি দিলাম তুমি কি একটা বারো ভাবলা না যে আল্লাহ এত দিন লাগাইয়া এত সময় ব্যয় করে এত সুন্দর যত্ন করে আপনি কেন আমার এই আমার কথা শেষ আর অল্প এই পাঁচটা মিনিট লাগবে না বলেন এ কথা কি ভাবা উচিত ছিল না ভাই কথা বলেন না এ কথা ভাবা উচিত ছিল কিনা বলেন তো কেন ভাবলেন ওই যে ওই অপদার্থ এই বেটা অপদার তুই বেটা উঠে যা বেটা আরে বেটা তোকে বলছি বেটা এই গেঞ্জিওয়ালা আবারও সে পিছনে তাকায় কি পরিমাণ অপদার্থ দেখছেন মোবাইলটা নিয়ে যে তুমি বারবার ছবি উঠাও নিজে নিজে পাগল হ্যাঁ হ্যাঁ না না দুই একজনের বুঝা উচিত যে বড় বেকল ভেবে দেখেন কারে বলে কি গরুরে বলে না ছাগলরে বলে তাও জানে চল বেটা জিন্দিগি এভাবেই চালা এই জন্য বললাম আল্লাহ বলে বান্দা তুমি কি একবারও না তুমি কি একবারও জিজ্ঞেস না যে আল্লাহ এত যত্ন করে এত সুন্দর করে আপনি আমারে কেন বানাইলেন এত সময় লাগাইয়া তো আল্লাহ এই কথাটার উত্তর দিচ্ছে যে বান্দা যদি তোমার দিলে ভাবনা আসে যে আমার আল্লাহ আপনি কেন বানাইলেন তা আল্লাহ শোনো এই লম্বা সময় যুগের পরে সুরায় দাহার দাহার মানে যুগ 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 ধরে লম্বা সময় পার করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি কেন না বেতালিহি পরীক্ষা করার জন্য কি করার জন্য বাফ সবাই বলেন আবার বলেন আবার বলেন আবার বলেন পরীক্ষা করার এই সবগুলো কোরআনের শব্দ অর্থ হলো পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য আল্লা বান্দা বানাইছি পরীক্ষা করার জন্য এখন কি পরীক্ষা কিসের পরীক্ষা করবেন মাওলা তো আল্লাহ বলেন তুমি জানো বান্দা শোনো ঘটনাটা হলো এই আমি তোমার এনে থাকতে দিতাম না তুমি চাইলেও না চাইলেও না সুখে থাকলেও তুমি এনে থাকতে না দুনিয়ায় দুঃখে থাকলেও তুমি এখানে থাকতে পারতাম মূল ঘটনা হলো বান্দা আমি তোমার অস্থায়ী এই দুনিয়ায় অনির্দিষ্ট কয়েকটা দিন তোমারের জন্য রাখমু পুরা টাইম স্থায়ীভাবে তোমারও থাকতে দিবো না দুনিয়ারও থাকতে দিব না কিচ্ছু রে না দেবো না আমি এটা দেখ চাইলেও না চাইলেও আমি জীবনে হাসলেও তুমি মরে যাইবা কাঁদলেও মরে যাইবে সুখের অট্টালিকা থেকেও মৃত্যু হয় দুঃখের কুরে ঘর থেকেও মৃত্যু হয় হয় না জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যায় জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যায় প্রিয় বন্ধু কেউ থাকবে না আল্লাহ তালা বলে মান্দা এ মূল বিষয় হল আমি তোমার জন্য একটা আসল বাড়ি বানাইছি একটা স্থায়ী ঠিকানা আছে তোমার জন্য সেটা হলো আখেরাত সেটা হলো জান্নাত এই আমি সেখানে তোমাকে থাকতে দেব মূলত রাখবো ওইখানে থাকার জন্য এখানে কয়টা দিন তুমি পরীক্ষা দিতে হবে আর এই পরীক্ষাই দিয়ে আমি দেখবো তুমি কি জান্নাতের সেই স্থায়ী ঠিকানায় থাকতে চাও কি না এখন আসেন আপনি বুঝলেন যে আমার আল্লাহ পরীক্ষার জন্য বানাইছেন আর পরীক্ষার বিষয়বস্তু হলো আমি দুনিয়ার এই অল্প সময়ে জান্নাতে যেতে চাই কি না এই পরীক্ষা ঠিক কিনা বলেন এবার আমার প্রশ্ন হইল মাওলা আপনি পরীক্ষায় পাশ করার জন্য উত্তীর্ণ হওয়ার জন্য জান্নাতে পৌঁছার জন্য আপনি আমার কী কী ব্যবস্থাপনা দিলেন বই কই সিলেবাস কই শিক্ষক কই কাগজ কই কলম কই খাতাপত্র কই এগুলো কই